যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন, পে স্কেল দ্রুত বাস্তবায়নের আভাস অর্থ উপদেষ্টার, অর্থাৎ দ্রুত সময়ের ভিতরে পে স্কেল বাস্তবায়িত হবে এমন একটি আভাস দিলেন অর্থ উপদেষ্টা। কেনই বা আভাস দিলেন, কি কারণে আভাস দিলেন জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com-এ। তো অর্থ উপদেষ্টা কি বলেছেন আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেল ঘোষণা ও বাস্তবায়নের বিষয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শুক্রবার বিকেল 5টায় নাটোরের গুরুদাসপুর উপজেলা মিনি স্টেডিয়াম পরিদর্শনে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পে স্কেলের বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি রিপোর্ট জমা দিলেই দ্রুত তা বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পরিদর্শনকালে উপদেষ্টার সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়া কাদের সিদ্দিকী এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন। এছাড়াও বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আ.ন.ম. বজলুর রশিদ, নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহমিদা আফরোজ সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত? আদৌ কি পে স্কেল বাস্তবায়িত হবে, অর্থাৎ এই অন্তর্বর্তী সরকারের আমলে কি পে স্কেল বাস্তবায়ন সম্ভব? অবশ্যই অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।